হজরত শাহজালা আন্তর্জাতিক বিমানবন্দরে সাত কেজি সুনাসহ পাঁচ যাত্রীকে আটক করেছে ডাকা কাস্টম হাউস মালয়েশিয়া থেকে ডাকাগামী একটি ফ্লাইটের পাঁচ যাত্রীর কাছ থেকে ওয়েল্ডিং মেশিনে কোয়েলের ভেতরে অভিনব কায়দা লুকানোর এই সোনাগুলো জব্দ করা হয় কাস্টম হাউসের উদ্বর্তন কর্মকর্তা বিষয়টি নিশ্চিত করেছেন কাস্টম সূত্রে জানা যায় বিমানবন্দরে মালয়েশিয়া থেকে আসা এয়ার এশিয়ার একটি ফ্লাইট অবতরণের পর রাত সাড়ে তিনটার দিকে গোপন সংবাদের ভিত্তিতে কাস্টম হাউস ডাকার প্রিভেন্টিভ দল পাঁচ যাত্রীর সঙ্গে আনা কম্বলে পেঁচানো অন্যান্য মালের সঙ্গে ওয়েল্ডিং মেশিন চিহ্নিত করে স্ক্যান করেন এ সময় প্রতিটি ওয়েল্ডিং মেশিনের কোয়লের ভেতরে মোট পাঁচটি সোনার চাকতি দুইটি সোনার টুকরা ও একশো গ্রাম সোনা অস্তিত্ব পাওয়া যায় যার ওজন প্রায় সাত কেজি এবং বাজার মূল্য সাত কোটি পঞ্চাশ লাখ প্রাথমিক পরীক্ষায় সেগুলো সোনা বলে চিহ্নিত হয়ে জব্দ করা হয় আসামিদের বিরুদ্ধে বিমানবন্দর থানায় ফৌজদারি মামলা দায়ের প্রক্রিয়া চলছে এ বিষয়ে কাস্টম বিভাগের উপকমিশনার মোহাম্মদ ইফতেখার আলম বুইয়া বলেন অভিনব কায়দা চোরাচালানের মাধ্যমে আনা আনাশোনা পাচার কর্মকর্তা ও কর্মচারীদের অসাধারণ তৎপরতার কারণে ঠেকানো গেছে চোরাচালানের মাধ্যমে আনাশোনা উচ্চ শনাক্ত করতে তদন্ত কাজ চলছে